এই কাজ করতে হচ্ছে, বাড়িতে অভাব, নাহলে সংসার চলবে কি? বাচ্চা কাচ্চা মানুষ করতে গেলে তার একটা খরচ আছে, বাড়ির একটা খরচ আছে। বাড়ি বসে বসে আর কতদিন মা বাবার এতে চলবো।
নমস্কার, DB News এ আপনাদের স্বাগত। শারীরিক প্রতিবন্ধকতা যখন খিদেকেও হার মানায়, তখন মানুষ আর ঘরে বসে থাকতে পারে না। ঠিক তেমনি হয়েছে এই ভাইয়ের ক্ষেত্রে। আশি শতাংশ প্রতিবন্ধী, কিন্তু সংসারে অভাবের কারণে বেরিয়ে পড়তে হয়েছে মাছ নিয়ে পাড়ায় পাড়ায় বিক্রি করতে। বনগাঁ লোকসভার সাংসদ শান্তনু ঠাকুরের দেওয়া এই প্রতিবন্ধী গাড়ি আজ ভাইকে এক নবজীবন দিয়েছে। আর এই গাড়িকে পাথেয় করে বেরিয়ে পড়েছে মাছ বিক্রি করতে পাড়ায় পাড়ায়। শুনে নি ভাইয়ের জীবন সংগ্রামের কাহিনী। তোমার নাম কি?
বিশ্বজিৎ বিশ্বাস।
তোমার বাড়ি?
বাড়ি ঢাকুরিয়া।
ঢাকুরিয়া। বাড়িতে কে কে আছে তোমার?
বাড়িতে মা, বাবা, ভাই, বোন, বউ, বাচ্চা সবাই আছে।
তুমি এই প্রতিবন্ধী কত শতাংশ প্রতিবন্ধী?
আশি পার্সেন্ট শতাংশ।
আশি শতাংশ প্রতিবন্ধী। তো তোমাকে এই কাজ করতে হচ্ছে কেন?
এই কাজ করতে হচ্ছে, বাড়িতে অভাব, নাহলে সংসার চলবে কি? বাচ্চা কাচ্চা মানুষ করতে গেলে তার একটা খরচ আছে, বাড়ির একটা খরচ আছে। বাড়ি বসে বসে আর কতদিন মা বাবার এতে চলবো।
হ্যাঁ,
মাছ আমি চাঁদপাড়ার থেকে কিনে নিয়ে আসি, এনে পাড়ায় পাড়ায় বেচি।
চাঁদপাড়া থেকে কিনে আনো, পাড়ায় পাড়ায় বিক্রি করো। কত থাকে তোমার মোটামুটি দিনে?
ও মোটামুটি দিনে কোনো দিন চারশো হয়, কোনো দিন তিনশো হয়, কোনো দিন হয়ই না, এরকম।
শুধু কি মাছ বিক্রি করো না অন্য কোনো কিছু বিক্রি করো?
মাছও বিক্রি করে, যেদিন মাছ পাড়ায় পাড়ায় খায় না, যেদিন পুজো পার্বণ থাকে তখন আইসক্রিম নিয়ে বেরোই।
ও, আইসক্রিম নিয়েও বেরো?
হ্যাঁ, এই কাজ এই গাড়ি পাওয়ার থেকেই শুরু করেছি।
তার আগে আর কিছু করতে না?
না, তার আগে বাড়িতে ছয় বছর বসেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা। তা এতে এখন এই কাজ করে মোটামুটি সংসারে কি একটু সচ্ছলতা এসছে?
একটু এসছে, এখন আর সেই অভাবটা দেখা যাচ্ছে না। দিন আনি দিন খাই, কোনো সমস্যা নেই।
তুমি মাছ নিয়ে কোন কোন এলাকায় ঘুরে ঘুরে বিক্রি করো যদি একটু বলো?
ঢাকুরিয়া, তারপরে ঠাকুরনগর, চিকনপাড়া, গাতি, এই এলাকাগুলো গুলোই বেশি আমি।
তোমার তো ফোন নাম্বার নিশ্চয়ই আছে?
আছে, অবশ্যই আছে।
কেউ যদি মোটামুটি এই ঢাকুরিয়া বা এই ঠাকুরনগর এরিয়ার মধ্যে তোমাকে ফোন করে ডাকে মাছ নেওয়ার জন্য, তুমি কি দিয়ে আসতে পারবে?
হ্যাঁ, দিয়ে আসতে পারবো।
দিয়ে আসতে পারবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আপনারা শুনলেন, ফোন করেও যদি ওনার কাছ থেকে মাছ কিনতে চান, ওনারা আপনার বাড়িতে মাছ পৌঁছে দিয়ে আসবে। আপনারা যদি আপনার পাড়ায় কখনো দেখেন এই ভাইকে, ওনার কাছ থেকে সহযোগিতা করার জন্য ওনাকে অন্তত একবার একদিন একটু মাছ কিনুন। ক্যামেরায় সত্যব্রত বালার সাথে দীপঙ্কর বিশ্বাস, DB News, ঠাকুরনগর।